সপ্তাহব্যাপী বাঘবন্দি খেলা, বাঘ লুকোচুরি খেলা শেষ। এর মধ্যে তিন তিনবার লুকোচুরি খেলা আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি। যতবার এই সুন্দরবনের রাজা বাঘকে তার নিজের ডেরায় ফেরানোর জন্য বন দপ্তর কর্মীরা আপ্রাণ চেষ্টা করেছে, ততবারই ফিরে এসেছে লোকালয়ে। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে আমাদের প্রতিনিধি সন্তু মুখার্জির ক্যামেরায় দেখুন সেই দৃশ্য। সুন্দরবন এলাকার রয়্যাল বেঙ্গল টাইগার এক সপ্তাহের মধ্যে তিন তিনবার মই পিঠে হানা দিয়েছে। ছয়, নয় এবং দশই জানুয়ারি তিনবার আগমন এবং তিনবারই ফিরিয়ে দেওয়া হয় জঙ্গলে, এটাই দাবি করেছিল বন দপ্তর। আজ বন দপ্তর সূত্রে জানা যায়, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মুড়িগঙ্গা নদী পেরিয়ে বাঘ লোকালয় সংলগ্ন এলাকায় এসে পড়েছে। আতঙ্ক ছড়িয়ে পড়ে। ডিএফও নিশা গোস্বামী জানান, বাঘকে ফের গভীর জঙ্গলে ফিরিয়ে দেওয়ায় প্রধান লক্ষ্য ছিল এটাই। বাঘটি পুনরায় ফিরে আসার কারণে আতঙ্কিত হয়ে পড়েছে এলাকাবাসীরা। এরপর বাঘটিকে ধরার জন্য ছাগলের টোপ দিয়ে ফাঁদ পাতা হয়েছিল। অবশেষে সেই খাঁচায় বন্দি হয় দক্ষিণ চব্বিশ পরগনার মৈপীঠ এলাকার গভীর জঙ্গলের রাজা রয়্যাল বেঙ্গল টাইগার। এবার দেখুন খাঁচা বন্দি অবস্থায় বাঘটিকে নিয়ে আসা হচ্ছে। এলাকা জুড়ে স্বস্তির নিঃশ্বাস। এরপরে দেখুন দুই সন্ন্যাসীর বিবাদ যুক্তি। আচার্য শঙ্করাচার্যের কুম্ভ মেলা সহ অন্যত্র গঙ্গা জলে স্নান করলে যে পাপ মুক্ত হয় তার খণ্ডন করেছেন আরেক সন্ন্যাসী, যা গতকালই আপনারা দেখেছেন। আজ তারই পরিবর্তে সাংবাদিক সম্মেলনে শঙ্করাচার্যের পক্ষ নিয়ে বললেন যিনি, তার উত্তরও দেখুন একটু পরেই।
হ্যাঁ, রাখো।
ছাগলটা খায়নি চিন্তায়।
ছাগল খায়নি, খায়নি, ভয়ে খায়নি।
মেল আছে, মেল। ঠিক আছে।
এক পক্ষ বলছেন পাপ মুক্ত হয় না গঙ্গার জলে স্নান করলে, অপর পক্ষে দেখুন কি বলছেন। ঘটনাটি শঙ্করাচার্য বনাম কুম্ভ মেলা, গঙ্গার জলে পাপ মুক্ত হয়, এর বিপক্ষ যুক্তি আসলো ভুল তথ্য, কর্মই হচ্ছে পাপ মুক্ত হয়। তাই সাংবাদিক সম্মেলনে কি বলছেন শুনুন অপর সন্ন্যাসী।
नहीं, वो क्या इसमें राजनीति क्या है?
किसी के ऊपर भी कुछ भी आरोप लगा दोगे आप। चंद्रशेखर जो है वो कितनी बढ़िया बात कह रहे हैं। वो कह रहे हैं कि वहाँ जो लोग गए हैं वो सब पाप धोने गए हैं। क्या गलत कह रहे हैं? एकदम सही है। यहाँ पर आने से पाप धुलता है और इसी के लिए लोग आते हैं। खराबी क्या है इसमें? उसने क्या गलत बात कही है?
वो नहीं आएंगे, वो नहीं आएंगे मतलब वो।
वो नहीं आएंगे, वो समझते नहीं होंगे कि हम पापी हैं, वो पाप मुक्त हैं, तो हम उनका अभिनंदन करते हैं। लेकिन जो उन्होंने बात कही है उसमें कुछ गड़बड़ी नहीं है। हाँ, यहाँ जो लोग आए हैं वो पाप धुलने के लिए आए हैं, बिल्कुल सही है। गंगा पापम शशितापम दैन्यम कल्पतरुस्तथा पापम तापम च दैन्यम च हंति साधु समागमः। ये हमारे यहाँ नियम है। शास्त्र कहता है कि यहाँ आने से पाप धुलता है, डुबकी लगाने से। तो हम लोग अपना पाप धोने आते हैं। हमसे जाने से और कभी कभी अनजाने से भी पाप होता है। कभी कभी हम नहीं जानते रहते हैं कि हमसे ये हो गया, लेकिन हो जाता है, है ना। तो इसलिए जो जान में है वो तो है ही है, जो नहीं है जान में, अनजाने में कुछ हो गया होगा तो उसका भी तो धोना है, वो कौन धोएगा। तो इसलिए यहाँ पे हम लोग आए हैं, बिल्कुल सही है चंद्रशेखर की बात। जो बात उसकी सही है वो सही है, जो गलत है वो गलत है।